রানার সুকান্ত ভট্টাচার্য রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার রাত্রির পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার চলেছে রানার জানা জানার বোঝাস আর কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তাই জীবনের স্বপ্নের মতো পিছনে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতের লন্ঠন করে ঠন রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস চুয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রি কে ওরা কিনেছে অল্প দামে দুঃখে বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিদ্র জাগে রানার রানারে বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না তো ছোঁয়া রাত নির্জন পথে কত ভয়ে তবুও রানার ছোটে দোষুর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে শোকে এ দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এ জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এ দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এ কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির দরদে তারার চোখ কাপে মিটি মিটি একে যেন ভরে আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবো কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে যাবে এই দুঃখের কবে কেটে কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভেরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা হবে বুঝি প্রভাতে কুনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার ধন্যবাদ